হারুন আঙ্কেলের নেতৃত্বে যে টিমটি ছিল ওই টিমের লোকজন, সবাইকে তো আর আমি চিনি না, টিমের লোকজন চোখ বেঁধে কাপড় বেঁধে যে পরিমাণ টর্চার করেছিল, আসলে সেই টর্চারের বর্ণনা দেওয়ার মতন। সকাল নয়টা রং চা খাওয়ানোর কথা, পাঁচটা পর্যন্ত খাওয়াইতেছে, শুধু রং চাই খাওয়ায়। আয়নাঘরের চিত্রকর সেদিন হার মানিয়েছিল। ওই দিন রাত্রে আমাকে বিগ অ্যামাউন্ট অফার করা হয়েছিল, তুমি বিএনপির বিরুদ্ধে স্টেটমেন্ট দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে গাড়ি বাড়ি সব কিছু দেওয়া হবে। মনে হয় যেন আমি একটা চোর, আমি একজন বাটপার, আমি একজন সন্ত্রাসীর মতন আমার সাথে জানালার সাথে এভাবে বেঁধে একটা মানুষকে মারা, পিছনে হাত দিয়ে হ্যান্ডকাপ পরিয়ে একজনের হাঁটুর ভিতরে ধরে এভাবে আপনার পিটানো, এটি আসলে খুবই দুঃখজনক। আমাকে টেনে হেঁচড়ে একদল সাদা পোশাকের পুলিশ, নামধারী ছাত্রলীগ যুবলীগের ক্যাডাররা আমাকে সেখানে মোটরসাইকেলে উঠিয়ে নিয়ে যায়, যেটি সারা বাংলাদেশের মানুষ আমার জন্য কেঁদেছিল এবং আফসোস করেছিল। টিভি অফিসে নিয়ে কি পরিমাণ মানসিক টর্চার করেছিল, যেটি আসলে তখনকার সময় ওই চিত্রটা যখন আসলে মনে পড়ে তখন আসলে মানে কি বলবো আপনাদেরকে, আসলে তখন চোখে মুখে অন্ধকার হয়ে যায়। চিত্রটার কথা আসলে আমরা স্বপ্নেও ভাবতে পারি না, আর আমি স্বপ্নে দেখতেও চাই না। এটি খুবই ভয়ানক চিত্র। আয়নাঘরের চিত্রকর সেদিন হার মানিয়েছিল। নেওয়ার পরে যে পরিমাণ টর্চার এবং নির্যাতন করেছিল সেটির এটি হচ্ছে যে ডিবির যিনি নাজমুল, এডিসি নাজমুল আছেন, মশিউর আছেন, যিনি ডিবির হারুন আঙ্কেল আছেন, হারুন আঙ্কেলের নেতৃত্বে যে টিমটি ছিল ওই টিমের লোকজন, সবাইকে তো আর আমি চিনি না, টিমের লোকজন চোখ বেঁধে কাপড় বেঁধে যে পরিমাণ টর্চার করেছিল, আসলে সেই টর্চারের বর্ণনা দেওয়ার মতন মানে পরিস্থিতি আমার কাছে আসলে নেই।
এবং কে করেছিল আমরা একটু জানতাম।
কারণ তখন পরিবারের চিন্তা, নিজের জীবনের ঝুঁকির চিন্তা, সব কিছুকে আমি ত্যাগ দীক্ষা করেছি। তারপরেও আন্দোলন সংগ্রামের মানুষের উৎসাহ ভালোবাসা দেখে এক বন্ধু এক বিন্দু পরিমাণ আমি সেই আন্দোলন থেকে সরে যাইনি। তারা যতটাই আমাকে কুপ্রস্তাব দিয়েছিল, সকল প্রস্তাব সততার মাধ্যমে আমি প্রত্যাখ্যান করেছি। কারণ এই স্বৈরাচারী আওয়ামী লীগের সাথে কোনো প্রকার আমার আপোষ হবে না। সে আপোষ না হওয়ার কারণে স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার আমাকে রিমান্ড এবং কারাগারে নিয়েছিল এবং আমাকে অন্ধকার একটি ঘরের ভিতরে তিন দিন যাবৎ বন্দি করে রেখেছিল। কিন্তু গণমাধ্যমের সারা বাংলাদেশের মানুষের সোশ্যাল মিডিয়া যখন ছড়িয়ে পড়ে, তখনই আমাকে হারুন আঙ্কেল প্রেস কনফারেন্সকে হাজির করে দুদিন পরে হাজির করে আপনার শাহজাহানপুরে গাড়ি ভাঙচুর, পুলিশ হাসপাতালে হামলা, বিচারপতি বাসভবনে হামলা, আরও কত নাটক সাজিয়ে আমাকে হেয় প্রতিপন্ন করেছে। তারপর বাংলার মানুষ হারুন আঙ্কেল সম্পর্কে ওই আগে থেকে অবগত আছেন বিদায় সেটি বিশ্বাস করিনি। ওই দিন রাত্রে আমাকে বিগ অ্যামাউন্ট অফার করা হয়েছিল, তুমি বিএনপির বিরুদ্ধে স্টেটমেন্ট দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে, তোমাকে গাড়ি বাড়ি সব কিছু দেওয়া হবে। আমি এক কথাই বলেছি, আমার দল জনতার অধিকার পার্টির একটা কর্মীও যদি বেঁচে থাকে অন্ততপক্ষে তাদের সাথে আমি বেমানি করতে পারবো না, নিমক হারামি করতে পারবো না। রাজনীতি যেহেতু করি, আমাকে হামলা মামলা জেল খাটতে হবে। তারপরে তাদের অমানসিক টর্চারের নির্যাতন থেমে নেই। একসময় একে আসে, একজনে আসে আঙ্গুল কামড়ায়, একজনে আসে চামড়া চিমড়ায়, একজনে আসে লাঠি দিয়ে একটা বাড়ি দেয়। কি বলবো দুঃখের কথা। আপনার যখন বিজয়নগর পানির ট্যাঙ্কি নাকি একজন পুলিশ হত্যা হয়েছিল মিছিলে আঠাশে অক্টোবর, তার রাগ ক্ষোভকে ঘৃণা করে আসলে পুলিশটা হত্যা করেছে আওয়ামী লীগের লোকে, দায় চাপিয়েছে আমাদের বিরোধী দলের উপরে। কিন্তু আমার যত সম্ভব একটি বিষয় মনে হয়, ব্রাহ্মণবাড়িয়ার এক পুলিশ অফিসার ছিলেন, দাড়ি মাড়ি ছিল, সে আমাকে ওখানে উপস্থিত সবার সামনে আমার গায়ের চামড়া চিমটেছে এবং আমার এখানে একটা কামড়ও দিয়েছে। তখন উপস্থিত অন্যান্য
কি পুলিশ মানে কে দিয়েছে নামটা?
এটা ডিবির একটা যে কোনো একটা কর্মকর্তা, ছোট বড় তো আমি আর জানি না, ও চিনার কোনো উপায় নেই
আহ আমরা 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 জানতে চাচ্ছি আমরা জানতে চাচ্ছি আসলে আ কামড় দিয়েছেন এটা কি আপনি উচ্চারণ করুন।
না। ওখানে উপস্থিত কামড়ের সময়, হ্যাঁ ডিবি পুলিশ, ওটা ডিবি পুলিশে উপস্থিত কামড়ের সময় বাকি সদস্যরা কিন্তু খুবই হতভম্ব হয়ে ওনাকে আবার, ওখানে কিছু লোক ভালোও ছিল, বকাঝকা করেছিল, কিন্তু যে অমানুষের মতন যে আচরণগুলো আমার সাথে তিন দিন চার দিন পর্যন্ত করা হয়েছিল সেটি আসলে ভুলার মতো ছিল না।
ডিবি ডিবি পুলিশ এই বিষয়টা।
আমি একজন রাজনৈতিক দলের লিডার এবং একটি দলের প্রধান হিসাবে সে যে পরিমাণ আমার সাথে আচরণ করার কথা তার বিন্দুমাত্র আমার সাথে আচরণ করেনি। মনে হয় যেন আমি একটা চোর, আমি একজন বাটপার, আমি একজন সন্ত্রাসীর মতন আমার সাথে জানালার সাথে এভাবে বেঁধে একটা মানুষকে মারা, পিছনে হাত দিয়ে হ্যান্ডকাপ পরিয়ে একজনের হাঁটুর ভিতরে ধরে এভাবে আপনার পিটানো, এটি আসলে খুবই দুঃখজনক। আমি একটা কথা পরিষ্কার করি, আমাকে যখন কারাগারে পাঠানো হয় ছাব্বিশ দিন পর্যন্ত, প্রায় ছাব্বিশ দিনের কাছাকাছি আমি ধরেন বিছানার সাথে আমার ধরেন মানে করে আমি ঘুমাইতে পারিনি। এখানে পচার গন্ধ, এখানে পচার গন্ধ, চামড়াগুলো থেকে পানি বের হচ্ছে, মানে কি এক এক বাজে অবস্থা। ডিবি অফিসে যখন আমার চামড়াগুলো কালো হয়ে গেছে তখন আমি তাদেরকে বলছি একটু আইস দেওয়ার জন্য, এক কাপ রং চা খাওয়া যায়, ওরা রং চার বদলা আমাকে ঠান্ডা বরফের পানি এনে দেয়। মানে কি আশ্চর্য! আমাকে সকাল নয়টা রং চা খাওয়ানোর কথা, পাঁচটা পর্যন্ত খাওয়াইতেছে, শুধু রং চাই খাওয়ায়। আর একটা সোফার ভিতরে আমাকে বসাইছে, সারাদিন বসায়, এ প্রশ্ন করে, এ প্রশ্ন করে, এ প্রশ্ন, বিভিন্ন ধরনের প্রশ্ন জর্জরিত। কিন্তু আমার একটা স্টেটমেন্ট ছিল, আমি রাজনীতি করি, এটাই আমার পরিচয়, সবার সাথে আমার যোগাযোগ থাকবে, পরিচয় থাকবে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা।